হ্যালো বন্ধুরা, অনেক দিন পর চলে এসেছি ছোট্ট একটি ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি কানকি ধাম।
অনেক কিছু দেখার রয়েছে, সেটাই শেয়ার করব। তার আগে সন্ধ্যা আরতি দেখে নিই।
কি অপূর্ব কানকি মন্দির, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তাই দেখাচ্ছি। এই যে আমার সাথে সম্পাদি রয়েছে, আর এই কানকি মন্দিরে এই যে সন্ধ্যা আরতি চলছে, চলো দেখো।
চলো এইবার এই সিঁড়ি দিয়ে আমাদের উপরে উঠে যেতে হবে। আমি এগোচ্ছি, ভেতরে প্রবেশ করছি। চলো ভেতরটা কত সুন্দর, আজকে চারিদিকটা আমি ঘুরিয়ে দেখাবো। ভেতরে খুবই সুন্দর ঠাকুর রয়েছে। আর এই দেখো ভেতরে প্রবেশ করে গিয়েছি আমরা। আর এখানে দেখছো কত লোকের ভিড় রয়েছে, প্রচুর লোকের সমাগম, বাইরের থেকে অনেক লোক আসে। তো চলো ভেতর দিকে, এই আমাদের সেই ঠাকুর, আর আমার সাথে রয়েছে আমাদের এই সম্পাদি। চারিদিকটা একটু দেখো কি সুন্দর মনে হচ্ছে, স্বর্ণ দিয়ে তৈরি সোনার মন্দির। চারিদিকে খুব সুন্দর লাগছে দেখতে। এখানে প্রসাদ বিতরণ চলছে। সন্ধ্যা আরতি শেষ হওয়ার পর যে প্রসাদ বিতরণ চলছে, আমিও একটু প্রসাদ নিয়ে নিলাম। এই যে ঠাকুরকে প্রণাম করে প্রসাদ খেয়ে নিলাম। তারপরে বাইরে আরও যাওয়া যাক, বাইরে গিয়ে আরও কিছুটা সুন্দর ঘুরে দেখাবো আমি তোমাদেরকে। এখানে আসলে খুব ভালো লাগবে, মন ভরে যাবে। আর এই যে দেখছো চারিদিকটা দেখাচ্ছি, এই বিল্ডিংটাতেই আরোগ্য রোগ নিকেতন রয়েছে, যেখানে থেরাপির মাধ্যমে চিকিৎসা করা হয়। আর এই আমাদের সেই আসল মন্দির বাইরের দিকটা। আবারও চলে এসেছি, এই এখানেই আরোগ্য রোগ নিকেতন, এখানেই ট্রিটমেন্ট চলছে। অনেক রকম রুগী আসে এবং বাইরের থেকেও ডাক্তার আসে, এখানে ট্রিটমেন্ট করা হয়। তো চলো আমরা বাইরের দিকে চলে এসেছি। এই বাইরের পজিশন, বাইরের দিকটা একটু দেখিয়ে নিই। গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।